আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমরা শিখব বাহসা নাফি ফেইলে মাদি বা মারুফের সিগা। তাহলে আমরা বাহসা মানে আমরা শিখেছি আলোচনা, আর নাফি মানে আমরা শিখেছি নাবাচক, ফেইল মানে ক্রিয়া, আর মাদি মানে অতীতকাল, বাইদ মানে দূরবর্তী, আর মারুফ মানে হচ্ছে কর্তাবাচক। তাহলে আমরা সব মিলে শিখব অনুবাদ কি কর্তাবাচকে না বাচক দূরবর্তী অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। তাহলে আর আমরা এই আরবি গ্রামার মীযানুস সরফ বইটা যদি শিখতে চাই, তাহলে এর পূর্বে যে ক্লাসগুলো হয়েছে ওই ক্লাস দেখেই সে আমরা এই ক্লাস শিখব, নাহলে আমরা এই ক্লাস বুঝতে পারবো না। তো আমরা এর পূর্বে ক্লাসগুলো দেখব, তাহলে এই ক্লাসটা আমাদের জন্য স্পষ্ট হবে ইনশাল্লাহ। আসুন এবার আমরা শিখব পরিচয় শিখব। প্রত্যেকটার জিনিসের পরিচয় জানতে হবে, যেন কোনো আলগা মানুষের সাথে, অপরিচিত মানুষের সাথে পরিচয় করতে হয়, তার বিষয়ে জানতে হবে, জিজ্ঞাসা করতে হবে। সেরকম নাফি ফেলে মাদি বাইদ মারুফেরও পরিচয় আছে। এর পরিচয় যে ফেল দূরবর্তী অতীত কালে, অর্থাৎ অনেক পূর্বে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নাফি ফেলে মাদি বাইদ মারুফ বলে। যেমন মাকানা ফাআলা, সে করেছিল না। তাহলে আমরা বুঝতে পারলাম অনেক দিন পূর্বে কোনো কাজ করেনি, মানে টোটালি কোনো কাজ করেনি অনেক দিন পূর্বে, সেটা নাফি ফেলে মাদি বাইদ মারুফ এর পরিচয় আমরা পেলাম। এবার আমরা শিখব গঠন প্রণালী। মূল শিখতে হবে আমাদেরকে গঠন প্রণালী, তাহলে আমরা বাকি ফেলগুলো তৈরি করা আমাদের জন্য সহজ হবে। সিগা থেকে ফেলগুলো গঠন করা আমাদের জন্য খুবই সহজ। তাহলে আমাদেরকে কি গঠন জানতে হবে। তো গঠন প্রণালী ইসবাত ফেলে মাদি বাইদ মারুফের পূর্বে না অর্থবোধক একটি মা যোগ করতে হবে। এই মা অক্ষরটি শব্দের মধ্যে কোনো পরিবর্তন সাধন করে না।
তবে অর্থের মধ্যে হ্যাঁ অর্থকে না অর্থে পরিবর্তন করে দেয়। যেমন কানা ফাআলা, সে করেছিল, ছিল এখানে মা কানা ফাআলা মানে সে করেছিল, থেকে মা কানা ফাআলা সে করেছিল না, একটি মা বসালেই না অর্থ হয়ে যাবে। তাহলে এই হলো গঠন প্রণালী। তাহলে কি হলো? ইসবাত ফেলে মাজি বাঈদ মারুফের পূর্বে খালি একটি মা একটি বসালেই তাহলে ইসবাত ফেলে মাদি নাফি ফেলে মাদি বাইদ মারুফ গঠন হয়ে যাবে, খালি একটি মা যোগ করলেই। তাহলে আমরা দেখব কি এই এই কানা লেখাটা খুব ভালো হয় না, তবে বুঝাবার জন্য সুবিধা হচ্ছে। তাহলে এটা ছিল মা কানা, এখানে ছিল কানা ফাআলা, ফাআলা কানা ফাআলা ছিল। তাহলে ইসবাত ফেলে মাজি বাইদ মারুফের সিগা এটা, আর এর পূর্বে একটি একটি এই মা যোগ করলাম। লেখাটা ভালো হচ্ছে না, খালি বোঝাবার জন্য লিখছি। তাহলে এই মা যোগ করলাম, তাহলে সেখানে নাফি ফেলে মাজি বাইদ মারুফের সিগা গঠন হয়ে গেল, খালি মা বসালে হ্যাঁ থেকে না করে দিবে। তাহলে এই হলো গঠন প্রণালী। আসুন আমরা এবার শিখি। প্রথমে শিখবো আমরা গরদান, মায়না অর্থ, সিগা মানে রূপ, আর আদাত মানে হচ্ছে বচন, সাকস মানে হচ্ছে লিঙ্গ, জিন্স মানে লিঙ্গ, আর শাকস মানে হচ্ছে পুরুষ। তো প্রথম সিগাটা আমরা ফলো করব। এই প্রথমটি কি মা কানা ফালা, সে একজন পুরুষ করেছিল না, করেছিল না, বুঝতে পারছেন? করেছিল, ছিল, করেছিল অনেকদিন পূর্বে, আর না সে করেছিল না, এরকম অর্থ বাংলা অনুবাদ করতে হবে আমাদেরকে। আর সে এই এই মা ফাআলা, এখানে মা কানা ফাআলার রূপ এবার দেখবো আমরা। মা কানা ফাআলা হচ্ছে ওয়াহিদের সিগা, এবং সেটি হচ্ছে মুজাক্কার, যেটা হচ্ছে জিন্স, আর সাকস মানে হচ্ছে গয়বের সিগা, যেটা হচ্ছে গয়বের সিগা সাকস। তাহলে আমরা এই সিগা থেকে তিনটা পেলাম, এটা ওয়াহিদ, মুজাক্কার, গয়ব। তো তারপরে কি দেখলাম, ওয়াহিদ মানে কি আদাত, মুজাক্কার মানে মানে জেন্টস, আর গয়ব মানে শাকস। তিনটি পেলাম আমরা এই গর্দান বা সিগা রূপ থেকে। এটা হচ্ছে মূল। এরপরে আমরা শিখবো দু নম্বর, মাকানা ফাআলা, তারা দুজন পুরুষ করেছিল না, তাসনিয়া মুজাক্কার গয়বের সিগা। তারপর আমরা শিখব মা কানু ফাআলু, তারা সকল পুরুষ করেছিল না, জমা মুজাক্কার গয়বের সিগা। এরপর আমরা শিখব মা কানাত ফাআলাত, সে একজন স্ত্রী করেছিল না, তাহলে কি ওয়াহিদ মুআন্নাস গয়বের সিগা। এরপর আমরা শিখব মা কানাত ফাআলাত, তারা দুজন স্ত্রী করেছিল না, তাসনিয়া মুআন্নাস গয়বের সিগা। তারা মা কুন্না ফাআলনা, তারা সকল স্ত্রী করেছিল না, তাহলে জমা মুআন্নাস গয়বের সিগা। এটা হলো এই ছটি সিগা হলো গয়বের সিগা। কোনোদিন বলিনি, আজ বলছি। এই ছটি সিগা হচ্ছে গয়বের সিগা। এবার আমরা শিখবো হাজিরের সিগা। তারপরে দিয়েছে মা মা কুন্তা ফাআলতা, তুমি একজন পুরুষ করেছিলে না, যেটা ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এবার শিখবো আমরা মা কোন তুমা ফাআল তুমা, তোমরা দুজন পুরুষ করেছিলে না, যেটা তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। তারপরে শিখবো মা কুনতুম ফাআলতুম, তোমরা সকল পুরুষ করেছিলে না, জমা মুজাক্কার হাজিরের সিগা। তারপরে শিখবো আমরা মা কুন্তি ফাআলতি, তুমি একজন স্ত্রী করেছিলে না, এটা ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। তাহলে এটা কি ওয়াহিদের, এটা ওয়াহিদের মুআন্নাস ওয়াহিদের সিগা। মা কুন্তি ফাআলতি, এটা হচ্ছে ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। এটা বুঝতে হবে আমাদেরকে, মানে মুয়ান্নাসের জন্য আলাদাভাবে ব্যবহার হবে, এটা বলিনি। মা কুনতুমা ফাআলতুমা, তোমরা দুজন স্ত্রী করেছিলে না, তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা, এটা তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা।
তারপরে শিখবো আমরা মা কুনতুন্না ফাআলতুন্না, তোমরা সকল স্ত্রী করেছিলে না, যেটা জমা মুআন্নাস হাজিরের সিগা। আর মা কুনতু ফাআলতু, আমি একজন পুরুষ ও স্ত্রী করেছিলাম না, করেছিলাম না। ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে এটা ব্যবহার হবে, আমরা শিখেছি। তারপরে দেওয়া হচ্ছে মা কুন্না ফাআলনা, আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী করেছিলাম না, যেটা জমা মুতাকাল্লিম এবং তাসনিয়া মুতাকাল্লিম মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হবে। তাহলে এটা আমরা মারুফ জানলাম। এবার আমরা জানবো গয়বের সিগা, এবার যেমন আমরা মাজহুলের সিগা, এবার আমরা শিখবো মাজহুলের সিগা।